চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের মনোনয়নপত্র সংগ্রহ করলেন ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ। বিস্তারিত থাকছে শাহরিয়ার শাহাদাতের প্রতিবেদনে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন কমিশন ঘোষিত জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চাঁপাইনবাবগঞ্জ দুই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থী ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। রবিবার সকালে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা নির্বাচন অফিস থেকে নির্বাচন অফিসার রবিউল আউয়ালের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন। মনোনয়নপত্র সংগ্রহের সময় প্রার্থীর সাথে উপজেলার পার্বতীপুর ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি ইসরাইল হোসেন, সহসভাপতি মোসাদ্দেক হোসেন তুষার, চৌডালা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন, ভোলাহাট উপজেলা বিএনপির সারোয়ার সহ গোমস্তাপুর, নাচোল, ভোলাহাট বিএনপির দলের অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি আমার দল বিএনপির যাতে অপশান একজন উইনিং ক্যান্ডিডেট খুঁজে পেতে সমস্যা না হয় এবং আমিও যেন সেই কনসিডারেশনে থাকি, এই জন্য আমি এই মনোনয়নপত্র আমি উত্তোলন করলাম। আমি কমান্ড আমাদের আসনের প্রার্থী পরিবর্তন করে আমাকে মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এটা যথাযথভাবে পূরণ করে ইনশাআল্লাহ আমি আমার দল বিএনপির চিঠি সহ বা মনোনীত ইয়ে সহ আমি এটা এই ফর্ম জমা দিব ইনশাআল্লাহ, তথা আমাকে মনোনীত করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ।